কৃষ্ণ নামে মাতোয়ারা ইতালির রাজপথ দেখতে পাচ্ছেন। বোলোগনা শহরে ইতালিতে কৃষ্ণ নাম প্রচার হচ্ছে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে ভগবানের শ্রীকৃষ্ণের নাম প্রচারে সহায়তা করুন। দেখুন মহাবিষ্ণু স্বামী মহারাজের নেতৃত্বে এই ইতালি শহরে কিন্তু ভগবানের নাম বন্যা বয়ে যাচ্ছে, কৃষ্ণ নামের বন্যা বয়ে যাচ্ছে। সকলেই কিন্তু কৃষ্ণ নাম প্রচার করছে এবং নিজে সংকীর্তন করছে, অপরকে সংকীর্তন করাচ্ছে। তাহলে দেখুন তারা কতটা ভাগ্যবান, তারা কিন্তু রথ করছে ইতালি সেই রাজপথে। তো আপনারা দেখতে পাচ্ছেন মহাবিষ্ণু স্বামী মহারাজ কত সুন্দর ভাগবত প্রচার করছেন, সবার সামনে কৃষ্ণ নাম প্রচার করছেন। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন যে পাশ্চাত্য দেশে কিভাবে প্রচার হচ্ছে এই ভগবানের নাম। তো আপনারা সবাই প্রার্থনা করবেন সকলের জন্য যেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলে তার শ্রীচরণের প্রতি ভক্তি দিতে পারে, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় ইতালির ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। ভিডিওটি শেয়ার করে আপনারা সকলে দর্শন করুন। হরি বল।